কল্পনা করুন তো, শান্ত পাহাড়ের বুক, আর হঠাৎই আকাশ যেন ফুঁসে উঠল। চোখের পলকেই নেমে এলো জলের এমন ভয়ঙ্কর স্রোত, যা সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, যেন মেঘেরা তাদের ভেতরের কান্না ধরে রাখতে পারল না। এই অবিশ্বাস্য প্রাকৃতিক দুর্যোগের নাম জানেন তো? মেঘ বিস্ফোরণ বা Cloudburst. বন্ধুরা, সত্য বচনে আপনাদের স্বাগতম। আজ আমরা সাক্ষী হব প্রকৃতির এক রুদ্রমূর্তির। কথা বলবো সেই ভয়ঙ্কর ঘটনার, যা মুহূর্তে কেড়ে নেয় সাজানো সংসার, কেড়ে নেয় প্রিয়জনদের। সম্প্রতি ভারত ও পাকিস্তানের পাহাড়ি অঞ্চলে মেঘ বিস্ফোরণের যে তাণ্ডব লীলা আমরা দেখেছি, তা সত্যিই হৃদয় বিদারক। আসুন আজ আমরা জানার চেষ্টা করি, কেন আকাশ এমন অঝরে কাঁদে, কেন মেঘেরা এমন অপ্রত্যাশিত বিস্ফোরণ ঘটায়। ভাবুন তো, পাহাড়ের চূড়ায় জমা হওয়া বিশাল মেঘদল, তারা যেন প্রকৃতির বিশাল জলভাণ্ডার। শান্তভাবে বৃষ্টি ঝরানোই তাদের কাজ, কিন্তু কখনো কখনো প্রকৃতির এক গোপন ইশারায় পরিস্থিতি পাল্টে যায়। পাহাড়ি এলাকায় গরম আর ভেজা বাতাস যখন উপরের দিকে উঠতে থাকে, তখন ঠান্ডা হয়ে তারা দ্রুত মেঘে পরিণত হয়। এই মেঘে জমা হতে থাকে অগণিত জলকণা। ঠিক তখনই যদি উপর থেকে নেমে আসে ঠান্ডা ও ভারী বাতাস, তাহলে তৈরি হওয়া মেঘগুলো যেন এক অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে পড়ে। জলকণাগুলো আরও কাছাকাছি মিশে যায়, মেঘের ওজন বাড়তে থাকে কল্পনাতীতভাবে। আর যখন এই মেঘ নিজের ভেতরের এত বিপুল পরিমাণ জল আর ধরে রাখতে পারে না, ঠিক তখনই ঘটে সেই ভয়ঙ্কর মুহূর্ত। মনে হয় যেন আকাশ নিজেই বিস্ফোরিত হলো। কয়েক মিনিটের মধ্যে একটা ছোট এলাকায় নামে ভয়ঙ্কর বৃষ্টি, পঞ্চাশ এমনকি একশো মিলিমিটারের বেশি বৃষ্টি। এই আকস্মিক জলপ্রবাহ মুহূর্তে সৃষ্টি করে বন্যা আর ভূমিধসের। দুর্বল পাহাড়ি মাটি ধসে পড়ে, চোখের পলকেই ভেসে যায় ঘরবাড়ি, রাস্তাঘাট সব কিছু। এবছর ভারত ও পাকিস্তানে আমরা এই ভয়াবহ রূপ দেখেছি। পাহাড়ের সবুজ গালিচা মুহূর্তে পরিণত হয়েছে কর্দমাক্ত ধ্বংসস্তূপে। কত মানুষের ঘর তাদের আপনজন হারিয়েছে তার ইয়ত্তা নাই।
বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের অপ্রত্যাশিত এবং বিধ্বংসী ঘটনার পেছনে রয়েছে জলবায়ু পরিবর্তনের হাতছানি। পৃথিবীর উষ্ণতা বাড়ার সাথে সাথে বাড়ছে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ। এর ফলস্বরূপ মেঘেরা আরও বেশি জল ধারণ করতে পারছে এবং তাদের বিস্ফোরণের ক্ষমতাও বাড়ছে। প্রকৃতি যেন আমাদের বুঝিয়ে দিচ্ছে, তার ভারসাম্য নষ্ট করলে পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। মেঘ বিস্ফোরণের এই ভয়ঙ্কর রূপ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রকৃতির শক্তির কাছে আমরা কতটা অসহায়। একই সাথে এটা আমাদের পরিবেশের প্রতি আরও বেশি সংবেদনশীল হতে শেখায়। আসুন আমরা সকলে মিলে প্রকৃতিকে রক্ষা করার প্রতিজ্ঞা করি, যাতে এমন মর্মান্তিক ঘটনা আর না ঘটে।